মাশাআল্লাহ, প্রচুর ছোট মাছ লাফালাফি করছে দেখছেন। পাইপের গোড়া যেখানে পানি টানা হচ্ছে এই জায়গাটায় প্রচুর পরিমাণে মাছ ধরা হবে আজকে। বড় বড় সাইজের বোয়াল, আইড়, শোল এবং বিভিন্ন ধরনের মাছ আছে এই জায়গাটায়, যার ফলে পুকুরটি সেচা হচ্ছে। দেখতে পাচ্ছেন ছোট মাছগুলি সুন্দর লাফালাফি করছে, কারণ এই জায়গাটায় বড় মাছের পাশাপাশি প্রচুর পরিমাণে ছোট পুঁটি মাছ, ডারকা মাছ, মলা মাছ, বিভিন্ন ধরনের মাছ আছে। দেখতেই পাচ্ছেন মাছগুলি কত সুন্দর লাফালাফি করছে। এই জায়গাটায় জাল দিয়ে আটকে রাখা হয়েছে যাতে ছোট মাছগুলি পাইপের কাছে চলে যেতে না পারে। দেখতে পাচ্ছেন সেইখানেই মাছগুলি এসে জমা হয়েছে এবং কোনোভাবে পার হয়ে পাইপের কাছে চলে যাচ্ছে এবং সেখানে লাফালাফি করছে। এখানেও প্রচুর মাছ লাফালাফি করছে দেখছেন। পানি অনেকটাই কমে এসেছে, কিন্তু যে এই জায়গাটায় থল আছে পুকুরের যে মাঝখানের অংশটা, এই জায়গাটায় এখনও এক হাঁটু পরিমাণ পানি আছে, যার ফলে ছোট মাছগুলি ধীরে ধীরে একদিক থেকে ধরে নেওয়া হচ্ছে এবং বড় মাছগুলি পানি শুকানোর পরপরই ধরা হবে। এবং আপনারা যেমনটা জানেন যে বোয়াল এবং আইড় মাছ পানি পুরোপুরি না শুকালে এবং তাদের পিঠ না দেখা গেলে তারা সহজে পানির মধ্যে দেখা দেয় না।
ভিজলে আছে না?
তাই অবশ্যই দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত, বড় বড় সাইজের কি কি মাছ পাওয়া যায় আজকে অবশ্যই সবগুলি মাছ দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন ছোট মাছগুলি কত সুন্দর লাফালাফি করছে পাইপের গোড়ায়। আর গ্রামীণ পরিবেশে এই ধরনের মাছ ধরা দেখতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের মাছগুলি খেতে কে কে ভালোবাসেন সেটিও কমেন্টে জানাতে ভুলবেন না। মাশাআল্লাহ, দেখছেন মাছ ধরা হচ্ছে, প্রচুর ছোট মাছ লাফালাফি করছে এই জায়গাটায়। জালের গোড়ায় যে জালটি পেতে রাখা হয়েছিল পাইপের গোড়ায়, সেই জালটি থেকে দেখছেন মাছ ধরা হলো, পিওর দেশি ছোট মাছ। মাশাআল্লাহ, অনেকগুলি যে বড় বড় সাইজের মাছ আছে সেই মাছগুলির পিঠ কিছুটা দেখা যাচ্ছে দেখছেন পানির মধ্যে। এই ধরনের অসংখ্য মাছ এই জায়গাটায় আছে।
এগুলি কার?
সবথেকে বড় বড় সাইজের যে মাছগুলি আছে সেই মাছগুলি হচ্ছে 5 কেজি 6 কেজি সাইজের পর্যন্ত আছে।
বেশ কয়েকটা আছে।
তাই অবশ্যই দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত সেই মাছগুলি দেখা উপভোগ করার জন্য এবং কিভাবে ধরে সেটি অবশ্যই আপনাদের ভালো লাগবে আজকে। আর আজকে যে জায়গাটায় মাছ ধরা হচ্ছে এই জায়গাটা হচ্ছে মূলত চন্নারদোলা। এই জায়গাটার চারপাশে অসংখ্য এই ধরনের ছোট ছোট পাগার বা বড় বড় পুকুর কিংবা বিল আছে। সেই জায়গাগুলোতে প্রতি বছরই শুকনো মৌসুমে এভাবে পুকুর সেচে কিংবা বিভিন্ন পদ্ধতিতে প্রচুর পরিমাণে দেশি মাছ ধরা হয়। এখানে যে মাছগুলি ধরা হবে বোয়াল, কার্ফু, আইড় কিংবা অন্যান্য যে বাইম, শোল মাছগুলি আছে সবগুলি মাছ হবে দেশি মাছ। দেখতেই পাচ্ছেন বড় সাইজের একটা বোয়াল মাছের পিঠ দেখা যাচ্ছে, লেজ দেখা যাচ্ছে।
না না, পরে
মাছটি বুঝতেই পারতেছেন তোলার পরে কত বড় সাইজের হবে।
পরে ধরতে হবে। দৌড় মারছে।
খুব সুন্দর একটা মাছ ধরার মনোরম পরিবেশ। সকাল সকাল এই জায়গাটায় মাছ ধরা হচ্ছে।
মোটর দিয়ে পানি সেকলে পানিটা এক
এ ধরনের মাছগুলি বাজারে প্রচুর দামে বিক্রি হয়। বিশেষ করে এই মাছগুলি বাজারে যাওয়ারও প্রয়োজন হয় না, কারণ স্থানীয় লোকজন এই মাছগুলির স্বাদ জানেন এবং ওনারা পুকুর পাড়ে এসে দাঁড়িয়ে থাকেন এই পাগারের পাড়ে, যে কতক্ষণে মাছগুলি ধরা হবে এবং কতক্ষণে তারা কিনে নিয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন কত বড় সাইজের একটা কার্ফু মাছ। এই মাছটি আপনাদের এলাকায় কি নামে বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ এই মাছটি এক এক জায়গায় এক এক নামে ডাকে। খুব সুন্দর সাইজের একটা মাছ। অসংখ্য বড় বড় সাইজের বোয়াল এবং আইড় মাছ আছে। দেখতে পাচ্ছেন একদিক থেকে মাছ ধরা শুরু হয়ে গেছে, একটা মাঝারি সাইজের আইড় মাছ ধরা হলো।
এই যাই।
আরও অনেকগুলি মাছ ধরা হবে। কি কি মাছ ধরা হয় অবশ্যই দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত। একদিক থেকে মাছ ধরা শুরু হয়ে গেছে এবং অনেকগুলি মাছ দেখা যাচ্ছে, আমরা যেমনটা দেখতে পাচ্ছি। ছোট ভাই একটি আইড় মাছ ধরলো, আর একটি কার্ফু মাছ ধরলো। মাশাআল্লাহ।
পানি দিয়ে ধর।
বোয়াল মাছ ধরে ফেলেছে, মাঝারি সাইজের একটা বোয়াল মাছ। আরও অনেকগুলি বোয়াল মাছ আছে এই জায়গাটায় এই ধরনের। মাশাআল্লাহ, আরও একটি বোয়াল মাছ ধরলো ছোট ভাই। একটি আইড় মাছ দেখতে পেলাম বড় সাইজের, সেই মাছটিও ধরা হবে কিছুক্ষণের মধ্যে। মাশাআল্লাহ, খুব সুন্দর সাইজের একটা আইড় মাছ দেখছেন। এই আইড় মাছগুলি যারা খেয়েছেন তারাই বলতে পারবেন এই মাছগুলি কতটা স্বাদের মাছ। খুব সুন্দর সোনালী কালারের আইড় মাছ। এই মাছগুলি বাজারে খুবই চড়া দামে বিক্রি হয়, যদিও বাজারে যাওয়ার প্রয়োজন হয় না, কারণ এলাকার লোকজন পাড়ে এসে দাঁড়িয়ে থাকেন এই মাছগুলি কেনার জন্য। সবাই আসলে মাছগুলি খাওয়ার কিংবা কেনার সৌভাগ্য হয় না। মাশাআল্লাহ, আরও একটি বড় সাইজের কার্ফু মাছ ধরা হলো, দেখলেন। দেখতে থাকুন ভিডিওটি, কি কি মাছ ধরা হয় শেষে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
সেটা ওগুলো পরে, ওগুলো সবগুলো পরে।